আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো আমরা কিন্তু বরাবরের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা কিন্তু টুর্নামেন্ট ছিল না, এটা কিন্তু আমরা র্যান্ডমলি একটা ম্যাচ খেলতেছিলাম। আমি আর আমাদের বিখ্যাত মেহেদি ভাই, সে কিন্তু টুর্নামেন্টের ফার্স্ট রাশার, তাকে নিয়ে ডুয়োতে আমরা একটা স্কোয়াড লাগিয়ে স্টার্ট দিয়ে দিই এবং আমাদের সাথে দুইটা র্যান্ডম টিমমেট পড়ে। তো আমরা এখানে যেতে যেতে দেখি আমাদের টিমমেটকে কিন্তু একটা নক করে দেয়, আর আমি কিন্তু তাকে হ্যাকার লেভেলের শট দিয়ে ডাউনলোড করে দিই এবং ফাইনালি কিলটা পেয়ে যাই। তো আমরা কিন্তু এখান থেকে কিছু লোড পানি নিয়ে সামনের দিকে এগোতে থাকি। তো এই ভিডিওতে কিন্তু একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, তোমরা যদি ফুল ভিডিওটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর এখানে কিন্তু আমাকে একটা ভরপুর লেভেলের ড্যামেজ দিয়ে দেয়, আর এনিমিটা কিন্তু ওই পিছনের বাড়ির ছাদের উপর ছিল। তো ভাই, এসব ছাদের উপর থাকা প্লেয়াররা কবে ভালো হবে জানি না, এটা কিন্তু খুবই ডিস্টার্ব করে। তো তোমাদের এরকম প্লেয়ার দেখলে কী বলতে মন চায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আমরা কিন্তু এখানে মোটামুটি একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এনিমিটা কিন্তু বারবার লুকিয়ে যাচ্ছিল। তো এখানে আমি তাকে স্পট করতে গিয়ে হুট করে দেখি আমাকে ডাউনলোড করে দেয়, আর আমাদের কিন্তু একটুও ভয় করে না, কারণ আমাদের সাথে আছে মেহেদি ভাই ফার্স্ট রাশাদ, সে কিন্তু আমাকে ফাইনালি রিভাইভটা দিয়ে দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমরা আবারও আস্তে ধীরে সামনের দিকে এগোতে থাকি। তো যেতে যেতে পথে দেখতে পাই যে আমাদের টিমমেট কিন্তু এই প্লেয়ারটাকে মেরে দেয়। তো আমরা কিন্তু আবারও সামনের দিকে এগোতে থাকি আর দেখার চেষ্টা করি কোথা থেকে মূলত আমাদেরকে এনিমি মারছে। আর সামনে কিন্তু অনেক ভালো ফাইট হচ্ছে, আর এখানে কিন্তু পাবনা টপ ওয়ান ভাইদের স্কোয়াড থাকে। আর এখানে কিন্তু আমাদের টিমমেটকে ডাউনলোড করে দেয়, আমি কিন্তু তাকে তাড়াতাড়ি রিভাইভটা দিয়ে দিই। আর তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু অবশ্যই জানো যে পাবনা টপ ওয়ান ভাই তাদের স্কোয়াড কিন্তু একসময় অনেক হার্ডি একটা স্কোয়াড ছিল, এখনও অবশ্যই আছে। তো এখানে কিন্তু তারা ম্যাচে পড়ে যায়, আর এখানে কিন্তু আমার টিমমেটকে মারতেছিল, আমি কিন্তু তাকে ব্যাকআপ দিয়ে তাকে নক করে দিই এবং কিলটা পেয়ে যায়। আর আমাদের কিন্তু এখানে দুটো কিলও হয়ে যায়। তো যেতে যেতে দেখি আমাদের টিমমেটকে আবারও ডাউনলোড করে দেয়, কিন্তু আমি তাকে বাঁচাতে গিয়ে কিন্তু সে কিন্তু ফিনিশ হয়ে যায়, তাকে আমি রিভাইভটা দিতে পারি না। তো আমাদের চারজন টিমমেটের মধ্যে একজন কিন্তু মারা যায়। আর এখানে কিন্তু আমি তার লুট বক্সটা লুট করতে গিয়ে ভালো একটা ড্যামেজ খেয়ে যাই। আর এখানে কিন্তু তোমরা যদি খেয়াল করে দেখো তো পাবনা টপন ভাইরা কিন্তু এখানে আছে। আর আমি কিন্তু এখানে একটাকে গাড়িওয়ালা চাচাকে মেরে ডাউনলোড করে দিই। আর এখানে আমি যখন তাকে আপলোড করতে যাই সাথে সাথে দেখি আমাকে মেরে দেয় পাবনা টপ ওয়ান ভাই, এবং সাথে সাথে আমি কিন্তু ফিনিশ হয়ে যাই। তারপরে কিন্তু আমাদের টিমমেটদেরকে অলরেডি নামিয়ে দেয় একজনকে। আর এখানে কিন্তু আমাকে নামানোর জন্য মেহেদি ভাই মানে আমাদের ফার্স্ট রাশার, সে কিন্তু টোকেন কালেক্ট করে অনেক কষ্ট করে করে আমাদের কিন্তু কষ্ট করে রিভাইভটা দিয়ে দেয়।
আর ভাই, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দিও এবং একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও কে কোথা থেকে দেখতেছো। তো আমরা ফাইনালি কিন্তু রিভাইভটা পেয়ে যাওয়ার পরে এখানে নেমে আর কিছু হালকা পাতলা লুট করি, তেমন আহামরি কিছু পাই না। তো সামনের দিকে যেতে না যেতে দেখি আমাদের টিমমেট কিন্তু আবারও একজন নক হয়ে যায়। তো আমি তাকে বলি, ভাই তুমি তাড়াতাড়ি ফিনিশ হয়ে যাও, আমি তোমাকে রিভাইভটা করে দিই। এবং সে কিন্তু কিছুক্ষণ পরে ফিনিশ হয়ে যায়, আর তাকে কিন্তু আমরা রিভাইভটা দিয়ে আবারও ফাইটের দিকে যাওয়ার জন্য এঙ্গেজ হয়ে যাই। তো আমরা কিন্তু আবারও সামনের দিকে যেতে থাকি। হুট করে আমার টিমমেট বলে, ভাই সামনে কিন্তু একটা স্কোয়াড আছে। তো আমি বলছিলাম যে সবাই ঢোকো, শটে ঢোকো, শটে ঢোকো, আমরা এই ফাইটটা নিব। তো আমরা সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু এখান থেকে এনিমিকে অনেক মারার চেষ্টা করি, কিন্তু আমরা কিন্তু এম লাগে না। তো আমি মনে করলাম শটে যাওয়াটাই বেটার হবে। তো আমি কিন্তু এখানে হুকংটা জ্বালিয়ে দিয়ে একটা প্লেয়ার লাফ দিয়ে আসছিলো, আর আমি কিন্তু তাকে লাফ দিয়ে একটা হেডশট দিয়ে দিলাম এবং ফাইনালি কিন্তু তাকে ক্লিয়ারও করে দিলাম। আর এখান থেকে কিন্তু আমি স্কার পাইয়ে যাই, আর আমি কিন্তু মোটামুটি স্কার ভালোই চালাই, তো স্কারটা নিয়ে নিই। আর এখানে লুট বক্সে দেখি ট্রোগন পাই, আর ট্রোগন কিন্তু একটা ভালো একটা গান টুর্নামেন্টের জন্য। যদিও আমরা টুর্নামেন্ট খেলতেছি না, কিন্তু টুর্নামেন্ট প্লেয়াররা খুব ভালো ট্রোগন চালায়। তো এখানে যেতে যেতে দেখি একটা এনিমি আসে, তাকে কিন্তু আমি 25 ড্যামেজ দিয়ে টিম ওয়াইকআউট করে দিই। আর এই দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে পিছন থেকে আমাকে এনিমি স্নাইপার মারতেছিল, কারণ আমি হয়তো তার কিলটাই চুরি করে নিয়েছি, তাই সে আমাকে অল্প লেভেলের একটা ড্যামেজ দিয়ে দেয়। তো আমরা কিন্তু আবারও সামনের দিকে এগোতে থাকি। দেখতে পাই যে একটা গাড়িওয়ালা চাচা কিন্তু জোন পুষার, সে কিন্তু রিভাইভ দিতে যাচ্ছে। তো আমি তার গাড়িটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যবশত তাটা সেই জন্য ভিতরে চলে যায়। তো এখানে দেখি একটা চাচা মনস্টার নিয়ে নামে এবং তাকেও মেরে কিন্তু আমরা টিম ওয়াইকআউট করে দিই। আর তোমরা যদি খেয়াল করো, এখনও কিন্তু পাবনা টপ 1 ভাইদের স্কোয়াড এখনও বেঁচে আছে। আর এখানে আমাদের ফার্স্ট রাশার মেহেদি ভাই তাকে কিন্তু মনস্টার দিয়ে উড়িয়ে দেয়। আমি কিন্তু তাকে বলি যে ভাই তুমি কোনো চিন্তা করো না, তোমার বদলা আমি নেবই নেব। তো এই বলে আমি কিন্তু সামনের দিকে এগোতে থাকি এবং দেখি যে প্লেয়ারটা পালাচ্ছে। তো উপর থেকে আমাকে মারতেছিল, আমি একটা ওয়াল মেরে সামনে এগিয়ে যাই এবং আমি বুঝতে পারি বাড়ির ভিতরে নিশ্চয়ই প্লেয়ারটা বসে আছে। দুর্ভাগ্যবশত ও কিন্তু এখানে ছিল না। আমি হতে আসে একটা ফাইট দিই, আর দেখতে পাই সে কিন্তু বরাবরের মতো দৌড়তেই আছে। তো আমরা কিন্তু আবারও সামনের দিকে এগিয়ে যাই আর দেখি সে পাথরের কবরে বসে আছে এবং তাকে আমি মারার চেষ্টা করি, কিন্তু এখানে কিল চোর এনিমি আমার কিলটা চুরি করে নেয়। তো আমি ওইদিকে না তাকিয়ে সামনের উপরে ঘরের দিকে দেখো ফাইট হচ্ছে। তো ওখানে ফাইট নেওয়ার জন্য এখানে বক্সে কিছু লুটপানি করি, আমাদের তেমন কিছু পাই না। তো এখানে আমি একটাকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু পিছন থেকে কিন্তু আমাকে ওই প্লেয়ারটা মারতে থাকে যে কিনা আমার কিলটা চুরি করে নেয়। তখন আমি বলি যে দাঁড়াও চাচা, এবার তোমাকে মেরে আমি তোমার মারা বদলা, মানে আমার কিলের বদলা তোমার কাছ থেকে নেব। তো তাকে কিন্তু ফাইনালি বডি শট মেরে ডাউনলোড করে দিই এবং তার টিমমেট কিন্তু এখানে চলে আসে। আমি কিন্তু একটা গ্লু মেল্টার মেরে দিই তার উপরে। গ্লু মেল্টার মারার পরে ট্রোগন নিয়ে বাংলা জুতা দিয়ে তাকে কিন্তু ডাউনলোড করে দিই। আর আমাদের কিন্তু 7-7টা কিল ডান হয়ে যায়।
সো গাইস, তোমরা যদি দেখো উপরে কিন্তু এখনও 10টা প্লেয়ার অ্যালাইভ আছে। তো আমরা কিন্তু সামনের এই যে এল শেপে এখানেই কিন্তু এখনও অনেকগুলো 3টা না 4টার মতো প্লেয়ার ছিল। তো আমি এখানে পোর্টাল মেরে উপরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু পোর্টালটা ঠিক মতো মারতে পারতেছিলাম না। অবশেষে আমরা কিন্তু পোর্টালটা মেরে দিই এবং আস্তে ধীরে সামনের দিকে এগোতে থাকি। আর এখানে কিন্তু এখনও পাবনা টপ ওয়ান ভাইদের স্কোয়াড বেঁচে আছে। আর এখানে আমি ঘুরতে ঘুরতে হুট করে দেখি আমাকে পিছন থেকে ভাই আমার এসপি 120 করে দিয়েছে। তো আমরা কিন্তু এটাকে মারার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু সে কিন্তু পিক দিচ্ছিল না। তো আমি এখানে একটা ছোট একটা মেডিকেট করে নিই, নেওয়ার পরে দেখি যে নিচে ফাইট হচ্ছে। আর এখানে আমি যখন মারি দেখি ভাই পাবনা টপ ওয়ান ভাই, তাকে মেরে কিন্তু ফাইনালি আমরা টিম ওয়াইক আউট করে দিই। আর পিছনে আর একটা স্পট ছিল, তাদেরকে মারার জন্য আমি স্পট করতে থাকি অ্যান্ড ফাইনালি তাকে বডি শট দিয়ে এখানে কিন্তু তার টিমকে ওয়াইক আউট করে দিই। আর এখানে কিন্তু লাস্ট দুইটা প্লেয়ার অ্যালাইভ ছিল, তার মধ্যে থেকে একটাকে কিন্তু অলরেডি মেরে দিয়েছে, আর আছে একটা প্লেয়ার, আর আমরা আছি চারজন। তো আমি টিমমেটকে বলতেছিলাম ভাই আমাকে কিল লাগবে, প্লিজ আমাকে কিলটা দাও, আমার 10টা কিল হবে। তো র্যান্ডম প্লেয়ার তোমরা তো জানোই কেমন হয়, তারা কিন্তু আমাকে কিলটা দিচ্ছিল না। আমি এখানে ট্রোগনের এন্টি লঞ্চার মারার চেষ্টা করি, কিন্তু ফাইনালি আমার টিমমেট কিন্তু এখানে তাকে মেরে টিম ওয়াইক আউট করে দেয়, আর আমাদের কিন্তু ফাইনালি ভুইয়া হয়ে যায়। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.